কথা কোনটা সত্য? আসমান জমি সৃষ্টিকারককে?
আল্লাহ।
হিন্দুদের মূর্তি না আমাদের রব আল্লাহ?
আল্লাহ।
মানব দানব সৃষ্টিকারককে? হিন্দুদের মূর্তি না আমাদের আল্লাহ? তাহলে এইগুলা সবগুলা আমরা বুঝি, তারা বুঝে না। অনুরূপভাবে আমরা যেই আকৃতির মধ্যে পড়ছি, যেভাবে বিতর্কত জিনিসের মধ্যে পড়ছি, এটা বোঝানোর ক্ষমতা আমার নাই, ক্ষমতা থাকলেও বোঝানো সম্ভব। কেন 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 উত্তর হইল, এখন তো আমাদের সমাজের মধ্যে ড্রাইভিং শিখে না এমন ড্রাইভারকে পছন্দ করি, মহাব্বত করি, এমন শিক্ষককে মহাব্বত করি যে শিক্ষক নিজেই উস্তাদের কাছে যায় না, উস্তাদের কাছে পড়ে না, কুরআনের ব্যাখ্যা বুঝে না, কুরআন কি বলে এটা বুঝে না, হাদিস কি বলে এটা বুঝে না। এরকম উস্তাদের কাছে যখন আমরা সুর পাই, মধুর কণ্ঠ পাই, তাদের কাছে বসি। যে কুরআন বুঝে তার কাছে বসি না, যে কুরআন বুঝে না তার কাছে যায় বসি। যে গাড়ি চালাইতে পারে তার কাছে আমরা যাই না, যে গাড়ি চালাইতে পারে না তার কাছে আমরা যাই। যে গাড়ি চালাইতে পারে না সে আমাকে কখনো গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবে না। অনুরূপভাবে যে শিক্ষক কুরআন বুঝে না, কুরআনের ব্যাখ্যা করতে পারে না, কুরআন বোঝার জন্য যে 14টা জ্ঞান দরকার, আইলেম দরকার, বিদ্যা দরকার, এই বিদ্যা যার মাঝে নাই সে আমাকে কিভাবে জান্নাতের পথ দেখাইবে, জান্নাতের সঠিক পথ তুলবে, তোলা সম্ভব না। যদি সঠিক পথে তুলতে হয়, সঠিক পথ দেখাইতে হয়, সর্বপ্রথম আমাকে কি করতে হবে? সঠিক পথ সম্পর্কে জানতে হবে। অন্যের কাছ থেকে শুনলাম, দেখলাম, হয়ে গেল, এত সহজ না। ড্রাইভিং পারি না, দেখলাম অনেক দিন দেখছি মোবাইলের মধ্যে, দেখে শিখে আসছি, উস্তাদের কাছে গেলাম না, এখন আমি ড্রাইভিং নিয়ে গেছি। তাহলে আমি যেরকমভাবে গন্তব্যস্থলে পৌঁছা সম্ভব না, আমি কোরআন হাদিস যে পর্যন্ত উস্তাদের কাছে বসে না পড়ব সে পর্যন্ত কোরআন হাদিসের মূল বিষয়গুলা বোঝা সম্ভব না। কোরআনের দ্বীনের দাওয়াত দেওয়া আমার পক্ষে সম্ভব। কোরআনের দাওয়াত দিতে হলে, ড্রাইভিং করতে হলে উস্তাদের কাছে যাইতেই হবে, উস্তাদের কাছে বসতে হইবে। 10-12 বছর পড়ার পর যখন আপনি বসবেন তখন আপনি সঠিক পথের কথা বলতে পারবেন। সঠিক পথ নিজে চিনবেন না অন্য কিছু চিনাইবেন। আপনি যদি নিজে না চিনেন তাহলে আপনি অন্য কিছু চিনাইবেন কিভাবে?
বুঝছেন নি কথাগুলো আমার? তাহলে কি হিন্দুরা তাদের সঠিক পথ চিনে না? কি চিনে না? সঠিক পথ হিন্দুরা চিনে না। যদি চিনত তাহলে বলতো না যে আমাদের 365টা খোদা বালা, তোমাদের রব আল্লাহ বালা না। যদি তারা চিনত। আর আমরা চিনি আমাদের রব সবচেয়ে শ্রেষ্ঠ, আসমান জমিন সব কিছু সৃষ্টি করছে, আমাকে আমার রব সৃষ্টি করছে, চলার জন্য পা দুইটা আমার রব দিছে, দেখার জন্য চক্ষু দুইটা আমার রব দিছে, ধরার জন্য হাত দুইটা আমার রব দিছে, মহাব্বতের জন্য অন্তরটা আমার রব দিছে। এজন্য আমরা ইবাদত বন্দেগী করি আমাদের রব আল্লাহ তাআলা, ঠিক না? কিন্তু তারা তো এই কথা বুঝেই না। আল্লাহ যেগুলা দিছে তারা তো এগুলো বুঝেই না, তাহলে তারা রব কিভাবে মানবে? মানা সম্ভব।